দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও।
ভাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও।
দক্ষ লোকের পক্ষ লইয়া আকন্দ ভাইকে জয়ী করিয়া।
দক্ষ লোকের পক্ষ লইয়া
আকন্দ ভাইকে জয়ী করিয়া।
দেশ বাঁচায়ো। ভাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও। ভাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও।
সবাই বলো, আকন্দ ভাইয়ের ন্যায় ইনসাফের ভালো লোকের ঐক্যমতের দেশ বাঁচাতে দাড়ি পাল্লা।
দাড়ি পাল্লা। দাড়ি পাল্লা। দাড়ি পাল্লা। দাড়ি পাল্লা। দাড়ি পাল্লা। দাড়ি পাল্লা। দাড়ি পাল্লা। দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও। ভাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও।
আগে পিছে ভাই বানিও, যারে তারে ভোট না দিও।
আগে পিছে ভাই বানিও, যারে তারে ভোট না দিও।
জামাতের প্রার্থীকে, জামাতের প্রার্থীকে
জয়ী করিও। ভাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও। ভাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও।
আকন্দ ভাইয়ের মুক্তাগাছায় ময়মনসিংহে সবার মুখে রব উঠেছে, জিতে যাবে ভালো মানুষ আকন্দ ভাই দাড়ি পাল্লা।
দাড়ি পাল্লা। দাড়ি পাল্লা। দাড়ি পাল্লা। দাড়ি পাল্লা। দাড়ি পাল্লা। দাড়ি পাল্লা। দাড়ি পাল্লা। দাড়ি পাল্লা। দাড়ি পাল্লা। দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও। ভাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও।
যারা কেবল যুক্তি করে খুশি রাখে দাদাদের,
যারা কেবল যুক্তি করে খুশি রাখে বাবুদের,
ভাতা পাইয়া দেশটা যারা,
ভাতা পায়া দেশটা যারা ধ্বংস করিল, ভাইরে তাদের সবাইকে এবার নট করিও। ভাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও।
ভাইরে অ্যাডভোকেট আকন্দ ভাইকে
জয়ী করিও। ভাইরে
অ্যাডভোকেট আকন্দ ভাইকে
জয়ী করিও।
ওই সকল মীর জাফরদের, দেশের ওই চাঁদাবাজদের,
ওই সকল মীর জাফরদের, দেশের ওই চাঁদাবাজদের,
আগামীর নির্বাচনে,
আগামীর নির্বাচনে বয়কট করিও। ভাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও।
ভাইরে অ্যাডভোকেট আকন্দ ভাইকে
জয়ী করিও।
ভাইরে অ্যাডভোকেট আকন্দ ভাইকে
জয়ী করিও।
ব্যবসায়ীদের রিক্সাওয়ালার গরিব দুঃখীর মা বোনেদের শান্তি সুখের দাদি চাচির নানা নানির সবাই বলো, জোরছে বলো,
দাড়ি পাল্লা। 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 দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও। ভাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও।
প্রবাসীরা বেঁধেছে জোট, দেবে এবার দেশেতে ভোট।
প্রবাসীরা বেঁধেছে জোট, দেবে এবার দেশেতে ভোট।
দাড়িপাল্লা মার্কা দেখা,
দাড়ি পাল্লা মার্কা দেখা সিল মারিও ভাইরে, দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও ভাইরে, দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও।
আমরা যারা নতুন ভোটার, দেশ গঠনে সবাই এবার।
আমরা যারা নতুন ভোটার, দেশ গঠনে সবাই এবার।
দাড়িপাল্লা দেখা এবার,
দাড়ি পাল্লা দেখা এবার সিল মারিব ভাইরে, দাড়ি পাল্লা মার্কায় সিল মারিব।
ভাইরে অ্যাডভোকেট আকন্দ ভাইকে ভাইরে অ্যাডভোকেট আকন্দ ভাইকে
জয়ী করিব, জয়ী করিব।